দু হাজার আঠারো সালে আমার আজকে হয়েছে এক কাণ্ড। কি, ভোর পাঁচটার সময় তোমাদের দাদাভাই সব গুড মর্নিং, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠলাম। উঠেই যেটা আমার আজকে ফার্স্ট কাজ হলো সেটা হলো একটা গাছ লাগানো। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। পুকুর পাড়ে আমি কদম গাছটা এনেছিলাম আমার তিতুনের কাছ থেকে, আমার তিতুন দিয়েছিল। এটা গোলাপি রঙের, এটা অ্যাকচুয়ালি অনেকে গোলাচ অনেক রকমের নামে বলে, তো আমি আমাদের এদিকে এটা কদম গাছও বলা হয়। তো এটা তিতুনের কাছ থেকে এনেছিলাম, এটা এখন লাগাবো। সকাল থেকে উঠে ডাল হাতে ধরেছি। আমার তিতুনের অনেক ভালোবাসা আছে এখানে, অনেক কষ্ট করে গাছটাকে বাঁচিয়ে রেখেছিল আমার জন্য, তো এটাকে আমাকে তো লাগাতেই হবে। গাছটা না পুরো পাতা ছিল, সাইড থেকে পুরো পাতাটা পড়ে গেছে। তো আমি ভীষণভাবে মন থেকে চাই গাছটা বাঁচুক, মানে অন্যান্য গাছের প্রতি এতটাও না এ থাকে, এই গাছটার প্রতি আমার আছে, কারণ এটা আমাকে আমার তিতুন দিয়েছিল। তো তো মানে আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন গাছটা আমি বাঁচাতে পারি। আর কি দিলে গাছটা তাড়াতাড়ি হবে বা ভালো হবে জানিও। এটা অ্যাকচুয়ালি এই ফুলটার কালার কিন্তু গোলাপি কালার। আর সকাল থেকে উঠে আমার হাত দেখো, হাত দেখো কি অবস্থা। স্নান করে এসে এখন বসছি সবজি কাটতে। ওদিকটা সাইডে বসে মা সবজি কাটছিল, তো ওখানে বসে গল্প করছি। কি বলতো, আমার একটু তাড়াতাড়ি না হলে প্রবলেম হয়, ওই জন্য তাড়াতাড়ি যেতে হয়। মায়ের পাশে বসে সবজিগুলো কেটে নিচ্ছি, দুটো হাত লাগলে আরও তাড়াতাড়ি হবে। আর আজকে হচ্ছে নিরামিষ রান্নাবান্না, মানে বৃহস্পতিবারের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক কিছু রান্না হবে, ঝিঙে আলু পোস্ত, অনেক কিছু মানে কি তিনটে হবে, আর সবজি সবজি ডাল মানে ফুলকপি দিয়ে ডাল, আর একটা শিম ভাজা, তিনটে তরকারি আপাতত হবে। সকালগুলো একটু লেট করে ওঠার জন্য আমার এই হয়েছে হাল। একটু যদি তাড়াতাড়ি উঠতে পারতাম খুবই ভালো হতো। জানো তোমাদের দাদাভাই কটার সময় ওঠে? ভোর পাঁচটায় ওঠে। অ্যাকচুয়ালি ভালো, কিন্তু এত সকাল সকাল আমি উঠতে পারবো না, কারণ আমার ঘুমোতে ঘুমোতে দুটো বেজে যাচ্ছে, তাহলে এত সকাল সকাল উঠবো কী করে? আর এদিকে এসে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, সবজি ডাল, ফুলকপি দিয়ে ডাল করবো, তাই আগে ফুলকপিটাকে হালকা একটু ভাপিয়ে নিয়ে ভেজে নিয়ে ডালে দেবো। আগে একবার কি করেছিলাম, ফুলকপি ডাল আলু পেঁপে একসঙ্গে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম, পুরো ঘেঁটে ঘ হয়ে গেছিলো। ওই জন্য হালকাভাবে সেদ্ধ করে নিয়ে আবার ভেজে নিয়ে দিলে দেখি বেশ টেস্টি হয়, আর পুরো ফুলকপিটা গোটা গোটা থাকে। আর এই যে এদিকে শিম ভাজা করব, আমার কিন্তু শীতকালের সবজি বেশ ভালোই লাগে, তার মধ্যে সবথেকে যেটা ভালো লাগে শিম আর আলু ভাজা, আমার ওটা বেশ ভালো লাগে।
আর জানো প্রতি বছর শীতকালে তো আমাদের বাড়িতে এখানে বেশ ভালোই শাকসবজি লাগাই, তোমরা দেখতে পাও। এই বছর এমন হয়েছে আমিও থাকলাম না বাড়িতে, আর মারও শরীরটা ভালো ছিল না। আর উদ্যোগ নিলে আমাদেরকেই নিতে হয়, বাবা বা তোমাদের দাদাভাইয়ের কোনোই উদ্যোগ থাকে না এইসব শাক সবজি ওগুলোতে লাগানোতে। তো এবারে কিচ্ছু এত বড় সাইডে ফাঁকা জায়গা পড়ে থাকলেও কিচ্ছু লাগানো হয়নি। তো এখনও সময় আছে, মাকে বলছি চলো ছোটো ছোটো করে একটু কিছুটা জায়গা ধনে পাতা ওলকপি যদি লাগানো যায়, দেখো বাড়ির সবজি তো ভালো লাগে। আর এদিকে ধনে পাতাটাও একটু ডালে দেবো, সব এনে সকাল সকাল এনে হাজির করে দিয়েছে। এখন তোমাদের দাদাভাইয়ের একটা ভালো হ্যাবিট হয়েছে, সেটা হলো প্রত্যেক দিন বাজারে যায় সকালবেলা। আগে হলে একদিন যেত সব নিয়ে আসতো, আর প্রত্যেক দিন গেলে টাটকা টাটকা সবজি। আর এদিকে ওর ব্রেকফাস্টে কী করে দিলাম দেখো, রুটি, শসা আর সবজি ডাল। আর আজকে যবে থেকে এসছি ওখান থেকে এখনও অবধি যাইনি একবারও, মা দুষ্টু মাম সোনাইদের সঙ্গে দেখা করিনি। এবারে একবার গিয়ে দেখা করে আসতে হবে। আর সামনে যেহেতু বিয়েবাড়ির ব্যাপার আছে, অনেক কাজ থাকে, এটা ওটা আলোচনার বিষয় অনেক কিছুই থাকে। তো দেখি এক আজকে যদি সম্ভব হয় বিকেলের দিকে যাবো। আর এদিকে দেখো আমার ডাল রেডি। অ্যাকচুয়ালি আমি যেরকমভাবে আরও করি ফোড়ন টোড়ন দিয়ে, আজকে তো মানে সুযোগই হলো না, তোমাদের দাদাভাই এত তাড়াতাড়ি করলো, কোনো রকমে আমি এটা বানিয়ে নিয়েছিলাম।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. Actually সকাল থেকে এই জাস্ট টাইম হলো, রান্না বান্না করে একদম ভাত খেয়ে ওপরে এলাম। উফ, মানে টাইমই পাচ্ছি না যে আমি একটু ভ্লগে কথা বলবো, মানে ওইটুকুই টাইম হচ্ছে না। অলরেডি নটা চল্লিশ হয়ে গেছে, এরপরে আবার রেডি হবো, প্রচুর কাজ আছে। আমি পরশু দিন এসেছি, কালকে ভাবছিলাম কাঁথি যাবো, যাওয়া হয়নি। দেখি যদি আজকে সিচুয়েশান হয় স্কুলের পরে একটু যাবো। বাচ্চাগুলোর জন্য মন খারাপ করছে, করে সোনাই মাটা আছে, তো একটু দেখা করে চলে আসবো। আজকে হয়েছে এক কাণ্ড, কি ভোর পাঁচটার সময় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার তুমুল ঝগড়া লেগে গেছিলো। কি জন্য? বাবু এখন পাঁচটা থেকে, মানে এখন তো বিজনেসের একটু চাপ আছে, প্রত্যেক দিন পাঁচটার সময় উঠে পড়ছে, উঠে পড়েই নিজের ল্যাপটপ নিয়ে বসছে, কাজ করছে, আর তার সঙ্গে গান চালিয়ে দিচ্ছে। আর শীতকাল তো ফ্যান ট্যান চলে না, একটু একটু আওয়াজ হলেই কানে হয়, কানে বাজে। আর আমার না একটু পিনের আওয়াজ হলেও বা ঘড়ি টিক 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 করলেও ওতেও আমার ঘুম ধরে না। প্রত্যেক দিন, কালকেও করেছিল, কিছু বলিনি। আর আজকে ঘুম পাঁচটার সময় উঠে যা বকা দিয়েছি। আর আরেকজন না ওই যে ওখানে ঘুর ঘুর করছে, মানে অতি চালাক, আবার মানে ওরকম লোকের সঙ্গে তোমার ঝগড়া করতেও মাথা গরম হয়ে যাবে। কি করছে জানো, চুপ, একদম মুখে কুলু মেটে নিয়েছে, কোনো কথা বলছে না। আর আমি উঠে যা বকা দিয়েছি, যা বকা দিয়েছি, চুপ করে সুন্দর কাজ করে যাচ্ছে। আমি এসে রেগে গান টান বন্ধ করে দিলাম, তাতেও কোনো রিয়াকশন নেই। যাই হোক, মানে ভোর পাঁচটার সময় এইসব ঝগড়াঝাটি করে আবার গিয়ে ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠতে লেট তো হয়েই গেছে।
তো যাই হোক, এই জন্য ঘুম থেকে উঠতে লেটও হয়ে গেছে। আমি নিজে গিয়ে মাকে বলছি যে কাল থেকে তোমার ছেলেকে বলে দেবে আর যেন এরকমভাবে পাঁচটার সময় থেকে গান না চালায়। তো মা আবার ওকে একটু বকলো যে তুই কী শুরু করেছিস। দেখো সারাদিন পরিশ্রম হয়, সকাল পরিশ্রম হোক না হোক, গ্রীষ্ম বর্ষা শীত যাই হোক না কেন, সকালবেলার ঘুমটাই হলো সব থেকে একটা দারুণ ঘুম। যত সারা রাত ঘুমাও, নটা থেকে ঘুমিয়ে যাও, সকালের ঘুম ঠিকঠাক না হলে ভালো লাগে না। আর এই শীতকালের সময়টা হলে আমার খুব প্রবলেম হয়, মানে ওর এই সময় একটু কাজের চাপটা বেশি থাকে, তার জন্য একদম ভোর ভোর উঠে পড়ে। আর অ্যাকচুয়ালি ভীষণ ডিসিপ্লিনড, মানে আমার থেকে বেশি ডিসিপ্লিন, মানে ভোর ভোর উঠে পাঁচটার সময় স্নান করে নেয়, মানে প্রচুর নিয়মে চলা একটি মানুষ। ওই যে বলছি না, বলছিলাম না আগে যে বালিশ যদি এরকম বেঁকে যায় ওটাকে আবার সোজা করে রাখতে হবে। তো এইসব মানুষ যদি কপালে জুটে যায় না, একদিক দিয়ে কিন্তু খুব চাপ আছে, মানে পরিপাটি চাই, পরিপাটি। একটু স্কিন কেয়ার করে নিই। এখন আমি স্কিন কেয়ারটা একটু জোরদার করছি, কারণ সামনে আমার বোনের বিয়ে বলে কথা, কনের দিদি একটু ভালো করে। তোমরা অনেকে জিজ্ঞেস করো এটা কিসের ফেস প্যাক, তো আমি বলে দিই এটা আমার বাড়িতেই বানানো মুলতানি, মুলতানি মাটি দিয়ে তার সঙ্গে কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে এটা বাড়িতে বানানো।
স্নান করে এসে রেডি হচ্ছি। তবে আজকের ভ্লগটা কিন্তু বেশি বড় করব না, এই স্কুল যাওয়ার পথেই ভ্লগটা এন্ড করব, কারণ বিকেলবেলা এসে আজকে ভ্লগ করা হয়েছিল না। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই আর তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে কাজে যাব।
রেডি হয়ে গেছি, এবারে নিচে নামবো আর স্কুটি স্টার্ট দেবো, যাবো। কি বলতো, শীতকাল এলে আমার তো বরাবর একটু না গরমকাল ভালো লাগে। কেন বলো তো, গরমকালে স্কিনটা বেশ অয়েলি অয়েলি হয়ে থাকে, আর শীতকাল হলে তো একটু ড্রাই ড্রাই ব্যাপার, এই জন্যই আমার ভালো লাগে না শীতকালটা। আর যবে থেকে আমার জ্বর হয়েছে, আমি অসুস্থ ছিলাম, তবে থেকে কিন্তু বলতে পারো আমি ভালো করে কোনো ক্রিম সাবান কিচ্ছু মাখতে পারছি না। এই রিসেন্ট একদিন দুদিন হলো অল্প অল্প করে মাখছি, তাতেও হাঁচি চলে আসছে, ওইটাই খুব বিরক্তি করছে। আমি মানে জাস্ট মুখে কিচ্ছু লাগাইনি, যদি এক্ষুনি একটু কোনো ময়শ্চারাইজার বা ক্রিম কিছু লাগিয়ে নিই, সঙ্গে সঙ্গে হাঁচি শুরু হয়ে যাবে। ভালো লাগছে না, কবে ঠিক হবে। তো মেন আমার এতটা ঠান্ডার ধাত, তার একটা কারণ আমি বলি, তার একটা কারণ দু হাজার আঠারো সালে আমার পক্স হয়েছিল। আর পক্সের পরে পরে যা যা নিয়ম করা উচিত, আমি কিন্তু মা খুব বকেছে এটা নে ওটা নে, আমি নিজে থেকেই অতটা নিয়ম মানিনি, যার জন্য আমার মানে এইগুলো আমাকে ভুক্তভোগী হতে হচ্ছে। তো আমি এটাই বলবো যে যখন পক্স টোক্স, বিশেষ করে পক্স যদি একবার কারো হয়েছে, তারপর থেকে তাকে ভীষণ সাবধানে থাকতে হয়। আর আমি ওই সাবধানতা অবলম্বন করিনি বলেই আজকে আমার ছোটো ছোটো বিষয়ে এত ঠান্ডা লেগে যায়, এতটাই ঠান্ডা লাগে, একটু জলে হাত দিলেই হাঁচি শুরু হয়ে যায়, এইসবই হচ্ছে।
যাই হোক, চলো যাই। কয়েকদিন তো কাঁথিতে ছিলাম মা বাপির কাছে, একদম আদরে, একদম ছোট ছোট বাচ্চার মতো আদরে ছিলাম। দেখো শ্বশুরবাড়িতে একটা কথা বলি, কেউ কিছুই বলবে না। আমাকে তোমার শাশুড়িমা বলছে তোমাকে রান্না করতে হবে না, যাই হোক মোটামুটি সকালবেলা একটু তোমার খাওয়ার মতো কিছু একটা হয়ে গেলেই আমি আমার পরে রান্না করে নেবো। ব্যাপারটা হচ্ছে আমি আবার নিজের খাওয়ার জন্য একটু করবো, আবার পরে হবে, ওইটা ভেবেই আমি একদম সব কিছু রান্না বান্না করে দিই। মা বাবার কাছে শান্তি পৃথিবীর কোথাও নেই। কাজ আছে, নিচে নেমে এসেছি, এখনো জল বোতল ভর্তি করা হয়নি, সেখানে হলে আমার সোনাই ভর্তি করে দিত।